কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করেন, দেখবেন আপনি ভালো হয়ে উঠবেন। ভালো থাকার জন্য সবসময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। আজকের ছোট্ট একটা টিপস দেব আপনাদেরকে, সেটা হচ্ছে অস্থির মনকে শান্ত করার উপায়। সবার একই সমস্যা, ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত, নারী পুরুষ, যুবক, সবারই একই কমন সমস্যা, সেটা হচ্ছে মন অস্থির থাকে, মনকে শান্ত করতে পারি না। সবারই এই সমস্যাটা আছে। মনকে অস্থির, মন যে অস্থির হচ্ছে, মনকে শান্ত করা যাচ্ছে না, তার অন্যতম কারণ হচ্ছে মনকে আমরা ধরতে পারি না। এই আঙ্গুল, এটাকে আমি ধরতে পারি। এই আঙ্গুলে যদি ব্যথা হয় তাহলে আমি চেপে ধরলাম, পানি দিলাম, কিছু না একটা কিছু যদি করি তাহলে এই আঙ্গুলের ব্যথা কমতে পারে। কিন্তু মনকে তো আমি ধরতে পারি না। মনের অস্তিত্ব আমাদের ধারণার অতীত, মনকে আমরা বুঝতে পারি না। সেজন্যই সবথেকে বড় সমস্যা হচ্ছে যে মন শান্ত হয় না। আজকের ছোট্ট একটা টিপস আপনাদেরকে বলবো। এই টিপস আপনি যদি নিয়মিত পালন করেন, মেনে চলেন, তাহলে আমি মনে করি আপনি মনের অস্থিরতা থেকে মুক্ত থাকবেন। মন কেন অস্থির হয় সেটা আমাদের প্রথমে বুঝতে হবে। মনের একটা স্তর আছে, মনের একটা অবস্থা আছে। ধরুন সেই অবস্থাটা হচ্ছে এটা।
এখন আপনি এই অবস্থা থেকে মন যদি নিচে নেমে যায় তাহলে মন অস্থির হবে। এই অবস্থা থেকে মন যদি উপরে থাকে তাহলে মন অস্থির হবে। এই অবস্থা থেকে যখন নিচে আসবে তখন মন অস্থির হবে মাইনাসের সাথে, মাইনাস। এই অবস্থা থেকে যদি মন উপরে ওঠে তাহলে মন অস্থির হবে পজিটিভের কারণে। তাহলে দেখা যাচ্ছে মন দুটি কারণে অস্থির হতে পারে। একটা হচ্ছে মন স্বাভাবিক অবস্থা থেকে যদি নিচে নেমে যায় তাহলে মন অস্থির হবে। মন যদি স্বাভাবিক অবস্থা থেকে উপরে চলে যায় তাহলে মন অস্থির হবে। আরেকটি কারণে মন অস্থির হতে পারে, সেটা হচ্ছে মন এই জায়গাতেই আছে কিন্তু মন টুইস্ট করছে, অর্থাৎ মন ঘূর্ণায়মান হচ্ছে, তাহলেও মন অস্থির হতে পারে। এই তিনটি অবস্থার তিনটি নাম আছে। যখন পজিটিভের দিকে যেতে থাকে, অর্থাৎ মন যখন ঊর্ধ্বমুখী হতে থাকে, তখন মনকে বলা হয় যে টেনশনে আছে। টেনশন, টেনশন মানে চাপের, টানের মধ্যে, টেনশন মানে হচ্ছে টানাটানি, টানের মধ্যে আছে। যদি নিচের দিকে নামে তাহলে আমরা বলে থাকি ডিপ্রেশনে আছি। যদি মন চাপের মধ্যে থাকে, ওই যেটা বললাম, এই যে সে টুইস্ট হচ্ছে মানে সে চাপের মধ্যে আছে, এটাকে আমরা স্ট্রেস বলি। মনের এই চারটি অবস্থা, স্ট্রেস, টেনশন, ডিপ্রেশন এবং নর্মাল কন্ডিশন। মানুষের জীবনে টেনশন, স্ট্রেস, কিছুটা ডিপ্রেশন থাকা ভালো। তা যদি না থাকে, আপনার যদি টেনশন না থাকে, আপনার যদি স্ট্রেস না থাকে, তাহলে সকাল নটায় ঘুম থেকে উঠে আপনি অফিসে যাবেন না। টেনশন আছে যে কারণে আপনি ঠিক নটায় ঘুম থেকে উঠে অফিসে যান, কারণ অফিসে না গেলে আপনি অ্যাবসেন্ট হয়ে যাবেন। প্রতিদিন যদি অ্যাবসেন্ট হন তাহলে আপনার বেতন কাটা যাবে। তাহলে কিছু টেনশন থাকতে হয়, কারণ টেনশন যদি না থাকে তাহলে আপনার জীবনের গতি থেমে যাবে। কিন্তু টেনশন, ডিপ্রেশন, স্ট্রেস যদি মাত্রাতিরিক্ত হয়ে যায়, সহনশীলতার বাইরে চলে যায়, তখনই ধীরে ধীরে টেনশন, ডিপ্রেশন, স্ট্রেস মন থেকে দেহের মধ্যে প্রবেশ করতে থাকে এবং ধীরে ধীরে আপনার দেহের ভিতরে রোগ বাসা বাঁধতে থাকে, যাকে আমরা বলি মানসিক রোগ। মন যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, প্রথমে মানসিক রোগ তৈরি হতে থাকে, যেটা সাধারণ মেডিকেল সায়েন্সে ধরা পড়ে না। তারপরে এই মানসিক রোগ ধীরে ধীরে দেহের ভিতরে প্রবেশ করে এবং তখন দৈহিক রোগ দেখা দেয়। তাহলে এই যে মন প্রথমে নিয়ন্ত্রণের বাইরে যেতে থাকে এবং মানসিক রোগ দেখা দিতে থাকে, আপনার মন আপনার নিয়ন্ত্রণের বাইরে যেন না যেতে পারে তার জন্য ছোট্ট একটা টিপস আপনাকে বলে দিচ্ছি, একেবারে ছোট, খুব সহজ একটা টিপস। ধরুন এই ধরনের টিপসই আপনি বিভিন্ন জায়গায় পাবেন, সেটাকে অনেক রকম কালার দিয়ে তাকে বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে বিশাল করে আপনার সামনে উপস্থাপন করা হবে, যার ফলে দেখা যাবে যে এই টিপস আপনার চর্চা করা আর হবে না। সেই জন্যই আমি খুব সহজভাবে বিষয়টা আপনাকে বলে দিচ্ছি। যখনই দেখবেন আপনার ভিতরে এই জাতীয় টেনশন, ডিপ্রেশন বা স্ট্রেস তৈরি হচ্ছে, সাথে সাথে আপনি এক গ্লাস পানি পান করবেন। এটা হচ্ছে ম্যান্ডেটরি। এক গ্লাস বা দুই গ্লাস বা তিন গ্লাস, আপনি যতটুকু ধারণ করতে পারেন ততটুকু পানি আপনি পান করতে করবেন। মাত্রা অতিরিক্ত কোনো কাজই ভালো না। এক নম্বর হচ্ছে পানি পান করা।
তারপরে আপনি আরামদায়ক কোনো জায়গায় আপনি বসেন, নীরব শান্ত জায়গায় আপনি বসেন। যদি শান্ত জায়গা না থাকে কোনো অসুবিধা নাই, আপনি যেখানে আছেন সেখানেই বসে থাকেন। বসে চোখ বন্ধ করেন। প্রথম ধাপ হচ্ছে আপনি শান্ত জায়গায় বসেন। যদি শান্ত জায়গা না পাওয়া যায় তাহলে আপনি যেখানেই আছেন সেখানে বসে থাকেন। এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি এক গ্লাস পানি পান করেন। তিন নম্বর হচ্ছে আপনি মেরুদণ্ড সোজা করে চোখ বন্ধ করেন। এটা হচ্ছে তিন নম্বর। মেরুদণ্ড সোজা করে চোখ বন্ধ করেন। মেরুদণ্ড সোজা করা হচ্ছে ম্যান্ডেটরি, অবশ্যই অবশ্যই করতে হবে। তারপরে ধাপে আপনি কি করবেন, আপনি আপনার নাভি নাভিতে ফোকাস করবেন। আপনি চোখ বন্ধ করে আছেন, আপনি নাভিতে ফোকাস করেন। ফোকাস করে আপনি আপনার ডান নাক বন্ধ করে বা নাক দিয়ে শ্বাস নিতে থাকেন। এইভাবে আপনি কিছুক্ষণ যদি শ্বাস প্রশ্বাস নিতে থাকেন, আপনার নাভিতে খেয়াল করে, তাহলে দেখবেন কিছুক্ষণের মধ্যেই ধীরে ধীরে আপনার মন শান্ত হয়ে আসবে। খুব ছোট্ট একটা টিপস, আপনি যদি মেনে চলতে পারেন তাহলে আপনার মন আপনার কথা শুনবে। এইভাবে যদি আপনি চর্চা করতে পারেন তাহলে তিন মাসের মধ্যে আপনার মন আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। আমরা আরেকবার বলি, আরামদায়ক অবস্থায় আপনি বসেন, শান্ত জায়গায় আপনি বসেন, এক গ্লাস পানি পান করুন। তারপরে মেরুদণ্ড সোজা করে ধীরে ধীরে চোখ বন্ধ করেন এবং আপনার নাভিতে ফোকাস করেন, খেয়াল করেন। খেয়াল করে আপনি আপনার ডান নাক বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নিতে থাকেন, ধীরে ধীরে শ্বাস ছাড়তে থাকেন এবং মনে মনে আপনি বলতে থাকেন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে। আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে। এইভাবে কিছুক্ষণ বলতে থাকুন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার মন ধীরে ধীরে শান্ত হতে থাকবে। এই ধাপগুলো শেষ হওয়ার পরে আপনি আর এক গ্লাস পানি পান করবেন। প্রতিদিন যদি দুই বেলা সকাল এবং রাতে ঘুমানোর আগে চর্চা করেন, তাহলে ধীরে ধীরে আপনার টেনশন, ডিপ্রেশন, স্ট্রেস ধীরে ধীরে কমতে থাকবে। এছাড়া যখন আপনি হঠাৎ স্ট্রেসের মধ্যে চলে আসবেন অথবা টেনশনের মধ্যে চলে আসবেন বা ডিপ্রেশনের মধ্যে চলে আসবেন, ঠিক তখনই আমি যে পদ্ধতি বললাম এই পদ্ধতিতে চর্চা করবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনি টেনশন, স্ট্রেস, ডিপ্রেশন থেকে মুক্ত হয়ে যাবেন। সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।